আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সমাজ সংস্কারের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবন ব্যয় করে দিয়েছেন। যখন দেখলেন মক্কার মধ্যে অরাজকতা এবং দুর্ভিক্ষ এবং বিধবা নারী এবং পুরুষ এবং এতিম বাচ্চা, তাদের খাবারের জায়গা নেই, তাদের থাকার জায়গা নেই, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ব্যথিত হলেন এবং তাদের কাছে খাবার নিয়ে গেলেন, তাদের খাবার দিলেন, আশ্রয় দিলেন এবং বাস স্থানকে ঠিক করে দিলেন এবং সন্তানদেরকে ভালো কিছু করার উদ্যোগ নিলেন। এমনকি তিনি একটা সংগঠনও গড়েছিলেন হিলফুল ফজলের, কিন্তু সেটা আমরা এখন জানি না, অনেকেই আমরা জানি না যে ইসলামের অবদান কি সমাজ সংস্কারে। আজকে প্রশ্ন তোলে, আজকে শাহবাগীরা অনেক কথা বলে, তারা এটা বলে ওটা বলে, কিন্তু আমি দেখতেছি যে তারাই সবচাইতে বেশি অশ্লীলতা ছড়ায়। এরপরে তারা আপনার নিরপেক্ষ সরকারের নামে বা নিরপেক্ষ রাষ্ট্রের নামে, স্বাধীন রাষ্ট্রের নামে অশ্লীল বেহায়াপনা এবং মাদক দ্রব্য ছড়ায়, জেনা ব্যভিচার ছড়ায়। এমনিভাবে তাদের ষড়যন্ত্র সবসময় থাকে। কিন্তু ইসলামের আদর্শ সমস্ত ধর্মকে সম্মান করে চলতে হবে, সমস্ত বড় এবং ছোটদেরকে স্নেহ সম্মান করে চলতে হবে। ইসলাম সবসময় সঠিকটা শেখায়, আদর্শের কথা বলে। আপনারা জানেন যে আমরা যদি ভারতের দিকে দেখি, সেখানে মুসলমানদের উপরে হামলা হচ্ছে, হত্যা করা হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, এরপরে সেখানে ইসলাম নিয়ে কটূক্তি করা হচ্ছে, মানুষকে জোরপূর্বক জয় শ্রীরাম বলানো হচ্ছে। এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই, কিন্তু তাদের মাথা ব্যথা বাংলাদেশে মুসলমানরা নির্যাতন করছে। এই ভুয়া নিউজ দিয়ে তারা অনেকবারই সমাজকে ঘোলা করে তারা উদ্দেশ্য হাসিলের জন্য চেষ্টা করছে, আর কিছু হলেই ইসলামকে দায়ী করা হচ্ছে। গত পনেরো বছরে আমরা দেখেছি নৈরাজ্য, দুর্নীতি এবং চামচামি, দালালি সব রকমের বিষয় আমরা দেখেছি, কিন্তু এর ভালোটা কোথায় আমরা দেখেছি? কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সমাজ গড়ে গেছেন, তিনি যে রাষ্ট্র গড়ে গেছেন, সেখানে শুধু শান্তি আর শান্তি। সেখানে মানুষ রাত্রে দরজা খুলে ঘুমাতে পারত, সেখানে মানুষ কেউ ন্যায় বিচার থেকে বঞ্চিত ছিল না, শিক্ষা থেকে বঞ্চিত ছিল না, খাদ্যদ্রব্য থেকে বঞ্চিত ছিল না। আর আজকে সমাজের মধ্যে পনেরো বছর যে দুর্নীতি, পনেরো বছরে যে অপনীতি এবং অপসংস্কৃতি এবং আপনার নারীদেরকে ধর্ষণ, নারীরা নারীদেরকে রাস্তায় ফেলে মারছে এবং ইডেন কলেজের মেয়েদেরকে বড় বড় নেতাদের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, আপনার বড় বড় নেতাদেরকে মনোরঞ্জন করার জন্য, এবং আপনার নারীদেরকে পাপের পথে, ধ্বংসের পথে তারা নিয়ে আসার জন্য যেই একটা নীতিমালা তারা করেছিল, এটি খুবই দুঃখজনক। এরপরে আমরা যদি দেখি যে কোরআন এবং সুন্নাহের দিকে তাকালে নারীরা ঘরে থাকবে, লেখাপড়া অবশ্যই করবে এবং নারীরা দুটোই সামলাবে। যে যার স্বামী নেই অবশ্যই তাকে রাষ্ট্র থেকে সুবিধা দেওয়া হবে, এতিম বাচ্চাদেরকে সুবিধা দেওয়া হবে এবং যারা অক্ষম তাদেরকে সুবিধা দেওয়া হবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এগুলো তো দেওয়া হয়ই নাই, আরও ইসলামের উপরে দায় চাপানো হয়েছে এবং ইসলামের উপরে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস চাপিয়ে দেওয়া হয়েছে। তো এটি খুবই দুঃখজনক। আর এই ষড়যন্ত্র এটা থেকে যতক্ষণ পর্যন্ত মুনাফিক এবং দালালদেরকে চিহ্নিত করে শাস্তি না দেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত মুসলমানদের কখনোই শান্তি হবে না। তো এই জন্য আমি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, যারা প্রকাশ্যে ধূমপান করছে, পরিস্থিতিকে নাজুকের দিকে করছে এবং ষড়যন্ত্র করছে, অরাজকতা পরিস্থিতি তৈরি করছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং তারা যেন বিচার থেকে, আইনের ফাঁক থেকে বেরিয়ে না যেতে পারে। এবং আমরা দেখেছি যে আলেম ওলামা একরামদেরকে যেমনিভাবে কোণ ঠাসা করে রাখা হয়েছে, এরপরে মিথ্যা মামলা দিয়ে আপনার মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসানো হয়েছে। তো এটি খুবই দুঃখজনক। তো এরও বিচার করতে হবে এবং যারা এর পিছনে ছিল, যে আইনজীবীরা, যে সাক্ষীরা, তাদেরকেও খুঁজে বের করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। যে অপরাধী হোক, যে ধর্মের হোক, যে দলের হোক, তার অপরাধের শাস্তি নিশ্চিত করতে হবে। সবাই ভালো থাকবেন।